আপনি তো আসেন।
ঠিক আছে, ঠিক আছে।
শেখ সরকার সাহেব, আমাদের সেক্রেটারি মহোদয় আছেন, আমাদের ভাইস প্রেসিডেন্ট মহোদয় আছেন, আমাদের যে স্বপ্ন নিয়ে এই উত্তরায় এসেছিলেন, উত্তরায় আমরা ওনাকে স্বাগত জানিয়েছিলাম, কারণ অতি কাছের মানুষ তো আমি। একটা কথাই চোখের পানি ফেলে বলছেন, যখন বড় বড় ওরা সমকক্ষ,
ভিতরে আগে আসেন, টাকা দেন।
হ্যাঁ আপনারা জায়গা দেন একটু মেহরবানি করে, অনেকে আসতে চাচ্ছে।
একটু সামনে আগে
তখন উনি বলেছিলেন, অর্থাৎ যখন বড় বড় আলেমরা চলে যায় তখন চোখের পানি ছেড়ে দিয়ে কাঁদছিলেন আর বলছেন যে মৌলানা বড় স্বপ্ন ছিল যে ইউনিভার্সিটি করার ইচ্ছা ওইটা করেছি, বড় একটা মাদ্রাসা করার ইচ্ছা ওটা করেছি, আল্লাহ পাক তৌফিক দিয়েছিল, আমার শেষ জিন্দেগিতে যেন দ্বিতীয় বায়তুল মোকাররম করতে পারি অথবা দক্ষিণ এশিয়ার শ্রেষ্ঠ একটা স্থাপনা করে যেতে পারি, আল্লাহ পাক যেন সেই তৌফিক দান করেন। এইভাবে উনি দোয়া করেছেন। এতদিন মসজিদ হয়ে যেত, এতদিন মসজিদ হয়ে যেত, কিন্তু কিছু ভাইদের কারণে এটা হয় নাই। তো যা হোক, আল্লাহ রাব্বুল আলামিন সেই বিনিময় দিবেন। যদি কেউ ভালো করে থাকে, ভালো পরিকল্পনা করেন, সেটাও দিবেন। আর এই মসজিদ নিয়ে যদি কেউ ছিনিমিনি খেলে থাকেন, তাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন তার বিনিময় দিবেন। এর চেয়ে আর বেশি কিছু বলবো না। তো যা হোক, আমরা আজকে পেয়েছি, আমরা আনন্দিত, আমরা গর্বিত যে আমাদের সেই মহান খতিবকে আমরা পেয়েছি।
আসেন ভাই, এদিকে আসেন।
আমরা মসজিদের মুসল্লি পরিষদের পক্ষ থেকে, মসজিদ কমিটির পক্ষ থেকে আজকে আমরা ওনাকে ফুলের তোড়া দিয়ে তারপরে ওনাকে আমরা গ্রহণ করছি নতুন করে।
সামনে।
আল্লাহ রাব্বুল আলামিন যেন ওনাকে হায়াত তয়্যিবা দান করেন।
বসো, বসতে হবে, এটা লাগবে না।
আসেন শেখ সরকার সাহেব, আমাদের সেক্রেটারি মহোদয় আছেন, আমাদের ভাইস প্রেসিডেন্ট মহোদয় আছেন, আমাদের আপনি স্পেশাল আরেকজন যান। আমাদের বর্তমান খতিব ওনারই সুযোগ্য ছাত্র, আলহামদুলিল্লাহ ওনাকে পেয়েও আমরা গর্বিত যে শায়েখ জাফরি সাহেবের অবর্তমানে এই পরিবেশটাকে উনি ধরে রেখেছেন। এটাও একটা আল্লাহ পাকের পক্ষ থেকে নিয়ামত। ওনাকে সরানোর জন্য অনেক পরিকল্পনা ছিল, আলহামদুলিল্লাহ আমরা সেটাও অতিক্রম করার জন্য এবং আল্লাহ পাকের কাছে দোয়া করেছি, আল্লাহ আমাদের প্রতি সদয় হয়েছেন, এই জন্যে ওনাকে আমরা পেয়েছি, উনি ধরে রেখেছেন আলহামদুলিল্লাহ। তো আমাদের ডক্টর রফিকুল ইসলাম আল মাদানী এখন ফুল দিয়ে বরণ করে নিচ্ছেন।
ঠিক আছে, এইটাই
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আল্লাহ তাআলার হামদ, আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক এই পর্যন্ত বাঁচিয়ে রেখেছেন। আবার এই মসজিদ নির্মাণের স্বপ্ন দেখছি, যেই মসজিদটা হবে বাইতুল মুকাররম একদিকে আর এই মসজিদ হলো এইদিকে। সুতরাং দোয়া করবেন যেন আল্লাহ তাআলা শিগগিরই এই কাজ শুরু করতে পারি, এই তৌফিক যেন তিনি দেন। আপনাদের মহব্বত আমার মনে আছে, কিন্তু মহব্বত থাকলেই তো হবে না, তৌফিক তো আল্লাহর পক্ষ থেকে হয়। সুতরাং আল্লাহ আপনাদের মহব্বতও কবুল করেন, আমাদেরকেও তৌফিক দেন যেন আমরা এই মসজিদটা আল্লাহর সন্তুষ্টির জন্য নির্মাণ করতে পারি, যা ঢাকার অন্যতম মসজিদ হিসাবে চিহ্নিত হয়ে থাকবে। আল্লাহ তাআলা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম ওয়া তুব আলাইনা ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম। সুবহান রাব্বিকা রব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
একসাথে ঠিক আছে, ঠিক আছে।
শুকরিয়া, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
সঞ্চালক সংক্ষিপ্ত কথা বলবেন, সংক্ষিপ্ত।
আচ্ছা, এখন আমাদের সম্মানিত সেক্রেটারি শামসুল হক সরকার, জনাব শামসুল হক সরকার আপনাদের সামনে, উনি তো আগে আসতেন না, যাই হোক এখন অনেকদিন পর পেয়েছি, আমরা দোয়া করেছি, এটাও উনিও আমাদের দোয়ার ফসল, উনি অসুস্থ ছিলেন।
জি, আমাদের মসজিদের সেক্রেটারি শামসুল হক সরকার খুবই সংক্ষিপ্ত 1 মিনিট কথা বলবেন, তারপর ইনশাল্লাহ আমরা উস্তাদের কথা শুনবো, তারপর আমরা বের হবো ইনশাল্লাহ।
সম্মানিত খতিব সাহেব উপস্থিত আছেন। এই মসজিদকে বিশ্বের আধুনিকতম মসজিদ তৈরিতে যিনি স্বপ্ন দেখেছিলেন, আমাদের সকলের প্রিয় মানুষ, আপনাদের আমাদের সকলের প্রিয় মানুষ জনাব সৈয়দ কামাল উদ্দিন আহমেদ সাহেব উপস্থিত। সম্মানিত সুধী মণ্ডলী, দীর্ঘদিন পর আল্লাহ পাক আমাকে তৌফিক দিয়েছেন আপনাদের সম্মুখে দুটি কথা বলার জন্য। এই জন্য এবং দীর্ঘদিন পর আমাদের প্রিয় মানুষকে আমাদের সামনে আল্লাহ পাক হাজির করেছেন, এই জন্য আল্লাহ দরবারে শুকরিয়া আদায় করছি। শুকরিয়া। আপনারা জানেন এই মসজিদ জরাজীর্ণ অবস্থায় ছিল, এই প্লটে যখন স্থানান্তরিত হলো তখন আমাদের হুজুর স্ব ইচ্ছায় বিনা পারিশ্রমিকে এখানে খতিবের দায়িত্ব পালন করলেন, পালন করার ইচ্ছা প্রকাশ করলেন। পাশাপাশি এই মসজিদের প্লট বরাদ্দের জন্য উনি আপ্রাণ চেষ্টা করেছেন, যার ফলশ্রুতিতে আমরা এক সময় এই মসজিদের প্লট 2.34 একর, that is প্রায় 7.5 বিঘা জমি বরাদ্দ লাভ করেছিলাম। আমাদের দুর্ভাগ্য যে মাত্র 7 দিনের জন্য, 7 দিন সময় হাতে না থাকার কারণে আমরা সেই বরাদ্দপত্রকে গ্রহণ করতে পারিনি। এটা ছিল আমাদের জনাব জাফরী সাহেবের উদ্যোগ এবং আমাদের বর্তমান তত্ত্বাবধায়ক সরকারের উপদেষ্টা মাননীয় হাসান আরিফ সাহেবের উদ্যোগ, তাদের চেষ্টা। আল্লাহ পাক আমাদের ওই চেষ্টাকে সফল মানে করেননি। তবে আমি মনে করি এটা আমাদের জন্য একটা মহান সুযোগ। আল্লাহ পাক আমাদেরকে এই সুযোগটা সৃষ্টি করে দিয়েছেন। দেখেন আজকে কত বছর পর সেই কামালউদ্দিন জাফরী সাহেব আমাদের মাঝে হাজির, যিনি এই মসজিদকে আধুনিক মানের মসজিদ করার জন্য চেষ্টা করেছেন। আমাদের সেই হাসান আরিফ সাহেব, সেই এখন বর্তমান উপদেষ্টা তিনি আমাদের মাঝে হাজির হয়েছেন। আল্লাহর ইচ্ছে উনি আমাদেরকে সম্মতি দিয়েছেন, আমাদেরকে আশ্বস্ত করেছেন। উনি আমাদের মসজিদের জন্য আমরা যে অ্যাডভাইজিং কমিটি করতেছি, সেই কমিটি উনি উপদেষ্টা হিসেবে থাকতে সম্মত হয়েছে এবং এই মসজিদ করার জন্য, মানে তৈরি করার জন্য আপ্রাণ চেষ্টা করে যাবেন, উনি সাধ্য অনুসারে চেষ্টা করবেন। আমি আল্লাহ দরবারে আপনাদের মাধ্যমে আপনাদের সাথে কামনা করছি, দোয়া করছি আল্লাহ পাক আমাদের হুজুরকে তৌফিক দিন, আমাদের উপদেষ্টা সাহেবকে তৌফিক দিন, যেন আমাদের এই মসজিদটাকে বিশ্বের আধুনিক মানের মসজিদ হিসেবে গড়ে ওঠার তৌফিক দান করেন। আপনারা সবাই চান আমাদের হুজুর এই মসজিদের উন্নয়নের কাজ করুন, সবাই চান।
হাত তুলে যান সবাই চান। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। আল্লাহ পাক আমাদের সবার ইচ্ছাকে কবুল করুন। সবাইকে দোয়া করবো, সবাইকে বলবো হুজুরের দোয়া করবেন, উনি শারীরিকভাবে অসুস্থ, ওনাকে যেন আল্লাহ পাক তৌফিক দান করেন আমাদের এই ইচ্ছা পূরণ করার জন্য। আপনারা আমার জন্য দোয়া করবেন। আমি অনেকদিন অসুস্থ ছিলাম, আবার আপনাদের মাঝে ফিরে এসেছি। আমার জন্য দোয়া চাই, সবার কাছে দোয়া চাচ্ছি এবং সবার সুস্বাস্থ্য কামনা করে আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।
এখন আমাদের জন্য দিক নির্দেশনামূলক উপদেশ বাণী আমাদেরকে উপহার দিবেন আমাদের সকলের মাথার মুকুট ফজিলাতুশ শেখ সৈয়দ কামাল উদ্দিন আব্দুল্লাহ জাফরী। ফালিয়াতাফাদ্দাল মাশকুরান ওয়া মা'জুরা। তাড়াতাড়ি করো, তাড়াতাড়ি করো।
জি
মেম্বারের উপরে বসতে বলতেছে, কারণ দেখা যায় না তো, এই জন্য।
না, ঠিক আছে, আমি দাঁড়িয়েই বলি।